হাই, কেমন আছো? আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে কি করতে চললাম। চন্দনকে আনতে চললাম স্কুলে, আর বাজার করবো, ওইখানেই বাজার। চলো বাজারও দেখাবো আর চন্দনকে আনা দেখাবো। হ্যাঁ এলাম।
নিলে কুড়ি টাকা, একশো দশ টাকা, পঞ্চাশ থেকে বেশি ফাইন করলা, একটা কোনো দাগ পাবে না মা।
গাড়িগুলো ছাড়া চলে
আকি
নিজে খা না, হাত হাত ধুয়ে চলে যাও। আজকে কি বার? আজকে চপ পাবি কোথায়? এই দেখ, তোর তোর তো ভালো আলু ভাজা আর মুড়ি। চলে আয় জানো, চলে আয়। এ মামাম তাড়াতাড়ি আয়। লে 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 লে, তুই নিজে খাবি তো?
হ্যাঁ।
বললাম নিজে নিজে খাও।
মা দাও তো ফোনটা।
ঠিক আছে, মুড়িটা ভরো। এই দেখো জামা খুলেছে, চান করবে, তেল মাখাবো। এই দেখো তেল, তেল মাখাবো। বেশ পরে
হাই ফ্রেন্ড, কি হাই ফ্রেন্ড, কি করছো? ভালো আছো? আমি আজকে একটা বিরিয়ানি চলে এসেছি। এরকম ভাত, ডিম, এরকম এরকম টক ডাল, এরকম শাক, এরকম আলু ভাজা, এরকম এরকম ভাত।
হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
টাটা, বাই বাই বন্ধুরা, Good night.
কি করে?
আবার পরের ভিডিওতে দেখা যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। আবার পরের দিন পরের ব্লগে দেখা যাবে। Bye bye.